Mrinmoyee Rupi Chinmoyee Tumi Mrinmoyee Rupi Chinmoyee Tumi। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু সামনেই আসছে দুর্গাপুজো, সেই জন্য আজ আপনাদের সামনে আমি চলে এসেছি একটা আগমনী গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটা অনেক দিন আগে আমার চ্যানেলেরই এক বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন, তো সেই গানই আজকে আমি দিতে চলেছি। গানটি একটি আগমনী গান। গানটি হলো Mrinmoyee Rupi Chinmoyee Tumi। গানটির শিল্পী হলেন জয়তী চক্রবর্তী, আর গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছমাত্রা। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার এই পেজটি ফলো করে দেবেন। এছাড়াও আমার দুটি পেজ এবং দুটি চ্যানেল রয়েছে, আপনাদের জানিয়ে দিই। একটি হলো vlogging and cooking with Mitali, আর অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটা একটা কভার সঙের চ্যানেল। এই দুটি চ্যানেলেরও দুটি পেজ আছে, আপনারা অবশ্য অবশ্যই পেজ দুটিকে ফলো করবেন এবং চ্যানেল দুটিকে অবশ্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। গানটির অরিজিনাল স্কেল হলো সি ন্যাচারাল বা ন্যাচারাল সি। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তো বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, আর আজকের গানটিতে আছে চারটি ভাগ: স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে আমি প্রথমে বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে একটাই মাত্র কোমল স্বর লাগছে, সেটা হলো মধ্য সপ্তকের কোমলনি। তো এইটা হচ্ছে মধ্য সপ্তকের কোমলনি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তো প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, Mrinmoyee Rupi Chinmoyee Tumi, তোমার আশিসে ধন্য এ ভূমি। তাহলে আমি একটু একটু করে দেখাই। উঠছে গা থেকে, শুদ্ধ গা। Mrinmoyee Rupi চিন্ময়ী তুমি মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি। তারপরে কি আসছে? তোমার আশিসে ধন্য এ ভূমি, তোমার আশিসে ধন্য এ ভূমি, মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি। তাহলে দেখাই, মৃন্ময় প্রথম থেকেই সম পড়ছে, ঠিক আছে? মৃন্ময়ী রূপী গা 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 মা গা রে সা, নিখাদের শুদ্ধ রূপী চিন্ময়ী তুমি। তাহলে কি হলো? মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি। তারপরে আসছে মৃন্ময়ী রূপী মৃন্ময়ী রূপী গা পা মা মা গা গাড়ি গা সানি মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি। তারপরে তোমার আশিসে, তোমার আশিসে, তোমার আশিসে পা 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 ধা পা মা ধন্য মাধা ধানি এ ভূমি বাধা পা মা গা। তারপরে কি? তোমার, আবার তোমার আশিসে পা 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 ধা পা মা গা, ধন্য এ ভূমি একই, ধন্য এ ভূমি। তারপরে আবার মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি মাধা পাপা, এরকম আসবে, ঠিক আছে? তারপরে আসছে প্রথম অন্তরা। তাহলে প্রথম অন্তরার কথাগুলো কি? প্রথম অন্তরার কথাগুলো তোমার করুণা, এই কথাটা দুবার আছে। তোমার করুণা, তোমার মহিমা, তোমারই জগতে ছড়াইছ তুমি, মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি। তাহলে একটু একটু করে গেয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে উঠছে পা থেকে, তোমার করুণা, তোমার করুণা, তোমার মহিমা। তাহলে কি হয়েছে? তোমার করুণা, করুণার পরে ছমাত্রা আরো রাখতে হবে, পা ধা সা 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 সা। তারপরে আবার তোমার করুণা, পা ধা রে সা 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 সা, তোমার মহিমা, পা ধা ধানি ধা পা পা। আবার তোমার করুণা তোমার মহিমা তোমারই জগতে ছড়াইছ তুমি। তাহলে কি হচ্ছে? তোমারই জগতে পা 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 ধা পা ধা পা মা মা ছড়াইছ তুমি পানি ধানি পা ধা পা পা পা। ঠিক আছে? আবার Mrinmoyee Rupi Chinmoyee Tumi Mrinmoyee Rupi Chinmoyee Tumi। ঠিক আছে? এইটা হয়ে গেল প্রথম অন্তর। আপনার অরিজিনাল গানটা একবার শুনে নেবেন, খুবই সুন্দর গানটা, তাহলে তুলতে আরও সুবিধা হবে। এরপরে আসছি আমি সঞ্চারীতে। সঞ্চারীর কথাগুলো কি? দিকে দিকে মাগো তোমারই করুণা, বায়ু জল মাটি তারই যে নমুনা। তোমাতেই সঁপেছি, এটা দুবার আছে, তোমাতেই সঁপেছি জীবন আমরা, চরণের তলে থাকি যেন মোরা। তাহলে কীরকম কি হচ্ছে? সা থেকে উঠছে, দিকে দিকে মাগো তোমারই করুণা। এটা প্রথমবার, আবার দিকে দিকে আর এক রকমভাবে আছে, দিকে দিকে মাগো তোমারই করুণা। এইটুকুনি আগে দেখিয়ে দিই, দিকে দিকে মাগো, তাহলে সারে সারে মা রে মা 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 মা, দিকে দিকে মাগো তোমারে মা পা পাধা করুণা মা পা মা গা। তারপরে সেকেন্ড বারেরটা কীরকম আছে? দিকে দিকে মাগো সারে মারে পা মা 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 তোমারে করুণা। তারপরে কি? বায়ু জল মাটি তারি যে নমুনা। আবার সেকেন্ড টাইমটা কি আছে? বায়ু জল মাটি তারি যে নমুনা। তাহলে প্রথমটা বায়ু জল কি? বায়ু জল মাটি গা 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 রে সানি তারি যে নমুনা, সা গা গা মা গা পা পা। আর সেকেন্ডটা কি আছে? বায়ু জল মাটি, তাহলে বায়ু গা গা জল গা মা পা গা মা গা, বায়ু জল মাটি, মাটি একই, তারি যে নমুনা। তারপরে কি? তোমাতেই সঁপেছি জীবন আমরা, একই তোমার করুণার মতন। এটা নোটেশনটা থাকবে, আমি জাস্ট গেয়ে দিচ্ছি। তোমাতেই সঁপেছি, তোমাতেই সঁপেছি জীবন আমরা তোমাতে সঁপেছি, জীবন আমরা চরণের তলে থাকি যেন মোরা, চরণের তলে থাকি যেন মোরা, Mrinmoyee Rupi Chinmoyee Tumi, Mrinmoyee Rupi Chinmoyee Tumi। এইরকম আছে, ঠিক আছে। এই হয়ে গেল সঞ্চারী। এরপরে আসছে আভোগ বা দ্বিতীয় অন্তরা। কথাগুলো কি? সঁপেছি সঁপিব বাঁধনে বাঁধিও, জীবন মোদের সুখেতে সাজিও। এটা দুবার দুরকম আছে, দেখিয়ে দেবো আমি। তারপরে মা মা বলে যখন মা মা বলে ডাকিব আমরা, সন্তান ভেবে সারা মোদের দিও, Mrinmoyee Rupi Chinmoyee Tumi। তাহলে কি আছে? সঁপেছি সঁপিবটা হলো যেরকম সঞ্চারীর দিকে দিকে মাগো সেই রকম। আমি দেখিয়ে দিই, সা থেকে উঠছে, সঁপেছি সঁপিব বাঁধনে বাঁধিও। তারপরে কি আছে সেকেন্ড টাইম, সঁপেছি সঁপিও বাঁধনে বাঁধিও। তারপরে জীবন মোদের সুখেতে সাজিও, জীবন মোদের সুখেতে সাজিও। প্রথমটা এরকম আছে। তারপরে আছে জীবন মোদের সুখেতে সাজিও। তারপরে কি আছে? মা মা বলে যখন মা মা বলে, মা মা বলে যখন মা মা বলে ডাকিব আমরা, মা মা বলে ডাকিব আমরাটা এবার একটু আলাদা, ডাকিব আমরা মা মা বলে, আবার একরকম, ডাকিব আমরা সন্তান ভেবে সারা মোদের দিও, Mrinmoyee Rupi Chinmoyee Tumi, Mrinmoyee Rupi Chinmoyee Tumi। তারপর আবার তোমার আশিসে ধন্য এ ভূমি, তোমার আশিসে ধন্য এ ভূমি, Mrinmoyee Rupi Chinmoyee Tumi, Mrinmoyee Rupi চিন্ময়। তারপরে লাস্টে কি আছে? Mrinmoyee Rupi Chinmoyee তুমি, এইভাবে শেষ করতে হবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা গানটা কিন্তু খুবই সোজা, একটু একটু মানে গলার কাজ আছে ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম, সেগুলোকে যদি দিয়ে গাওয়া যায় গানটা তো দারুণ লাগবে শুনতে। তো আপনারা সেটা চেষ্টা করবেন, আমি সবটুকুই নোটেশানে দেখিয়ে দিয়েছি। আর এরকমই একটি আগমনী গান, মাগো চিন্ময়ী রূপ ধরে একটি নজরুল গীতি আগমনী গান, সেইটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া রইল। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তাহলে দেখতে পেয়ে যাবেন ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। বন্ধুরা আমি আগেও বলেছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali এবং অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল। একটা হলো ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, এখানে নানা ধরনের ভ্লগিং রয়েছে এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এরকমভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আরেকটি হলো আমার কভার সঙের চ্যানেল, আমি এখানে যে সমস্ত টিউটোরিয়াল দিই বা শেখাই সে সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন, গানগুলি শুনবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর সামনেই পুজো আসছে, আপনাদের দিনগুলো খুব খুব ভালো কাটুক। আজ এই অবধি। ও আর হ্যাঁ, আপনারা আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।